Friend, welcome my channel Tuyel Electrical and pipeline wiring. এখন আমি একটা বাড়ির একটা টয়লেটে ওয়াল মিক্সার fitting করে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে, তাহলে আপনি বুঝতে পারবেন কীভাবে কাজটি করছি এবং মাপ মেজারমেন্ট গুরুত্বপূর্ণ ইনফরমেশান এই ভিডিওটির মধ্যে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো এই ওয়াল কাটিংয়ের ভিডিও যদি আপনি না দেখে থাকেন, এই কাজের ওয়াল কাটিংয়ের ভিডিও যদি না দেখে থাকেন, তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে দেখতে পারেন। তো এই যে মিক্সারটি দেখতে পাচ্ছেন সেটিং, এটাই এখন ফিটিং করে দেখানো হবে এবং অপর দিকে দেখতে পাচ্ছেন হেড শাওয়ার আছে, ওটাকেও ফিটিং করে দেখানো হবে। এই মিক্সারটি এখন ফিটিং করব, এটা হচ্ছে জাগুয়ার সরি মার্ক কোম্পানির মিক্সার এবং হেড শাওয়ারটাও ফিটিং করে দেখানো হবে। এবং সামনে একটা কল আছে, ওটাকেও লাগিয়ে দেওয়া হবে। এবং এখানে হ্যান্ড স্প্রে দেখতে পাচ্ছেন, ওয়াটারটেক কোম্পানি হ্যান্ড স্প্রে। এবং ঠিক তার পাশে আছে একটা টয়লেট, এখানে হবে সিস্টেম বক্সটি ফিটিং করা হবে এবং টু ইন ওয়ান কল এবং একটা ফসেস মানে হ্যান্ড স্প্রে, এটাকেও ফিটিং করে দেখানো হবে ভিডিওটির মাধ্যমে। তো প্রথমেই যে মিক্সারের প্লাগগুলো আছে, সমস্ত প্লাগগুলো খুলে নেওয়ার পর মিক্সার সেটটিকে আনবক্সিং করে নেওয়া হলো। আনবক্সিং করে নেওয়ার পর সমস্ত প্যাকেটগুলো খুলে নিয়ে খুলে নেওয়া প্যাকেটগুলো খুলে নেওয়া হচ্ছে এবং তিনটে দেখতে পাচ্ছেন। তারপর দুটো ওয়াশার দুটো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার ওয়াশার দুটো, এই ওয়াশার দুটো খুব গুরুত্বপূর্ণ। তারপর যে শাওয়ারের হ্যান্ডেলটি, ওটা বড় হচ্ছে, এটা এটা সেটিং মিক্সার তো সেই জন্য বড় হচ্ছে, নিজে হাতে করলে হয়তো বড় হতো না, সেটিং মিক্সার সেই জন্য বড় হচ্ছে। এটাকে গ্রাইন্ডারের সাহায্যে ভালো করে সুন্দর করে কেটে নেওয়া হলো। সবসময় গ্রাইন্ডারে কাটতে হবে এটা, নাহলে বেঁকাটার হয়ে গেলে সমস্যা হতে পারে। তো প্রথমেই হালকা করে দেখে নেওয়া হচ্ছে ঠিকঠাকভাবে বসছে কি না। প্রথমে দেখে নেওয়া হচ্ছে ঠিকঠাকভাবে বসছে কি না, দেখতে পাচ্ছেন ঠিকঠাকভাবে এখন বসে গেছে। তারপরে খুলে নেওয়া হলো। খুলে নেওয়ার পরে এগুলো অ্যাডজাস্টগুলোই ভালো করে টেপলন লাগিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে খুব সুন্দরভাবে টেপলন লাগিয়ে দিতে হবে যাতে লিকেজ না করে। তো তিনটাতেই টেপলন লাগিয়ে দেওয়া হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন। তারপরে ভালো করে ব্রাশ ব্রাশের ব্রাশ এলে মধ্যে লাগিয়ে দেওয়া হচ্ছে। লাগিয়ে দিয়ে সেলাই রেঞ্চের সাহায্যে ভালো করে অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে। অ্যাডজাস্ট করে ভালো করে সেটিং করে দেওয়া হবে। তিনটেকেই পরপর তিনটেকেই লাগিয়ে নেওয়া হবে। পরপর তিনটে করে লাগিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন কত টাইট, শক্তভাবে টাইট করে লাগানো হচ্ছে যাতে লিকেজ না করে। তো তিনটেকেই এখন সেলাই রেঞ্চের সাহায্যে লাগিয়ে নেওয়া হচ্ছে, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট দিয়ে লাগানো লাগিয়ে নেওয়া হচ্ছে যাতে কোনোভাবে লিকেজ না করে। আর এই ভিডিওটি যদি ওয়াল কাটিংয়ের ভিডিও যদি আপনি না দেখে থাকেন তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখতে পারেন। তারপর এটা মেপে নেওয়া হচ্ছে সাড়ে ছ সাড়ে ছ ইঞ্চি যে মেজারমেন্ট আছে মেপে নিয়ে লেভেল লেভেলিং করে নেওয়া হচ্ছে, লেভেল করে দেখে নেওয়া হচ্ছে এবং ঠিক আস্তে আস্তে লেভেল করে অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে। অ্যাডজাস্ট করাটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এটাই অ্যাডজাস্ট করে নেওয়া হলে খুব আরামসে সহজভাবে যে মিক্সার আছে প্যাচে প্যাচে প্যাচ মিলে যাবে এবং আরামসে খুব সহজভাবে এটা মিলে যাবে এবং ঢুকে যাবে। প্যাচে প্যাচ মিলে গেলে আরামসে লেগে যাবে, কোনো সমস্যা হবে না। তারপর দেখে নেওয়ার পরে ঢাকনাগুলো তিনটে ঢাকনা একসঙ্গে এক পর পর এক লাগিয়ে নেওয়া হচ্ছে, তিনটে ঢাকনাকেই পরপর লাগিয়ে নেওয়া হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও ছাড়তে এবং কাজ বেশি বেশি কাজ করতে উৎসাহ বাড়ে, তাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো তিনটাতে টেফলন মেরে নেওয়া হয়ে গেছে। টেফলন মেরে নেওয়ার পরে যে ওয়াশারগুলো আছে, ব্ল্যাক কালারের ওয়াশারগুলো দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটিতে, সেই ওয়াশারগুলোতে লাগিয়ে নেওয়া হচ্ছে। ওয়াশারগুলোকে লাগিয়ে নেওয়ার পরে যে এই যে কালো ওয়াশারটা দেখতে পাচ্ছেন, এটা মেন খুব গুরুত্বপূর্ণ ওয়াশার, এটা দিলে লিকেজ করবে, এটা দিতেই হবে, এটা খুব গুরুত্বপূর্ণ ওয়াশার। তারপরে মিক্সারটিকে এখন সেটিং করে দেওয়া হচ্ছে। মিক্সারটিকে সেটিং করে দিয়ে খুব হালকা হালকাভাবে দুটো একসাথে টাইট মারতে হবে, এক একদিকে বেশি টাইট দিলে হবে না, দুটো একসঙ্গে টাইট দিতে হবে যাতে দুটো একসাথে অ্যাডজাস্টভাবে ঢুকে যায়, টাইট হয়, তাই দুটো একসাথে টাইট দিতে হবে। তো কাজ শেষ, সমস্ত কাজটি পুরো লেভেলিং করে স্পিড লেভেলের সাহায্যে লেভেল করে কাজটি দেখানো হবে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন, ভিডিওতে এটা ভিডিওটা একটু ব্যাকা করে লাগছে, কিন্তু বাট এটা কোনো ব্যাকা নেই, ভিডিওটি করা আমাদের ব্যাকা হয়ে গিয়েছে। তো ভিডিওটি করা ব্যাকা হয়ে গেছে বলে একটু ব্যাকা লাগছে, কিন্তু বাট কোনো ব্যাকা নেই। স্পিড লেভেল দিয়ে দেখে দিয়ে দেখে দেখানো হবে। দেখতে পাচ্ছেন স্লাই রেঞ্জের সাহায্যে খুব আলতোভাবে টাইট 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 দিয়ে দেওয়া হচ্ছে, দুই দিকই সমস্ত দুই দিকই অ্যাডজাস্টভাবে অ্যাডজাস্ট করে টাইট দিয়ে টাইট দিয়ে দেওয়া হচ্ছে। একটু কড়া কড়া হচ্ছে কারণ টেফলনটা একটু বেশি মোটা করে দিয়েছি, কারণ লিকেজ টেফলন ভালো করে দেওয়ার ফলে লিকেজের কোনো ভয়টি থাকবে না, সেই জন্য টেফলনটা একটু মোটা করে দেওয়া হয়েছে, সেই জন্য টাইট টাইট লাগছে। তো দেখতে পাচ্ছেন স্পিড লেভেল দিয়ে দেখানো হচ্ছে, কোনো রকমভাবে কোনো রকম ব্যাকাটারে নেই, একদম মিডিল পজিশনে লেভেলটি আছে। তো দেখতে পাচ্ছেন। তারপরে হেড শাওয়ারটিকে লাগিয়ে নেওয়া হলো। হেড শাওয়ারটি নর্মাল হেড শাওয়ার, হেড শাওয়ার এটা ঘরের মধ্যে ছিল বলে এই জন্য লাগানো হয়েছে। তারপরে হ্যান্ড শাওয়ারটিকেও লাগানো হচ্ছে। এটা এই পাইপটি অন্য কোম্পানির পাইপ, তো এটা সৌন্দর্য আনার জন্য এই পাইপটিকে লাগিয়ে নেওয়া হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এই কাজের ভিডিওটি যদি না দেখে থাকেন তো আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তো ওখান থেকে দেখে নিতে পারেন। Thank you.